অভিবাসী কর্মীদের জন্য নিয়মকানুন আরও কঠোর করছে যুক্তরাষ্ট্র। মার্কিন স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অভিবাসী কর্মীদের ওয়ার্ক পারমিট তথা কাজের জন্য অনুমতিপত্রের মেয়াদ এখন থেকে আর স্বয়ংক্রিয়ভাবে নবায়ন করা হবে না। এর ফলে ক্ষতিগ্রস্ত হবেন হাজার হাজার অভিবাসী কর্মী। খবর এনডিটিভির। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আজ বৃহস্পতিবার 30 অক্টোবর থেকেই এই নিয়ম কার্যকর হচ্ছে। এখন থেকে যেসব অভিবাসী ওয়ার্ক পারমিট বা কাজের অনুমতিপত্র নবায়নের জন্য আবেদন করবেন, তারা আর স্বয়ংক্রিয়ভাবে মেয়াদ বাড়ানোর সুবিধা পাবেন না। আগের নীতিমালা অনুযায়ী নির্দিষ্ট শ্রেণীর অভিবাসী সময় মতো ওয়ার্ক পারমিট নবায়নের জন্য আবেদন করলে তিনি আবেদন বিবেচনার সময় সর্বোচ্চ 540 দিন পর্যন্ত কাজ করার সুযোগ পেতেন। মার্কিন স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এই পরিবর্তনের উদ্দেশ্য হল স্বয়ংক্রিয়ভাবে নবায়ন করলে জালিয়াতি বা ঝুঁকির সম্ভাবনা থাকে তা বন্ধ করা। এর আগে গত মাসে দক্ষ কর্মীদের ভিসা ফি বৃদ্ধি করে একটি নির্বাহী আদেশ জারি করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নতুন সিদ্ধান্ত অনুযায়ী H-1B visa প্রোগ্রামে যুক্তরাষ্ট্র যেতে আবেদনকারীদের এখন থেকে $1 লক্ষ বা 74,000 পাউন্ড বাড়তি খরচ যুক্ত করা হয়েছে।